আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো শসা চাষ নিয়ে। তো আপনারা রমজান টার্গেট করে যারা শসা চাষ করবেন ভাবতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। কোন সময় আপনি শসা চাষ করলে সর্বোচ্চ দামে বিক্রি করতে পারেন। এই জমিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শসার জন্য রেডি করা হচ্ছে। তো এখানে চাষ দিয়ে জৈব সার দিয়ে রাখা হয়েছে, এর পরবর্তীতে আবার রাসায়নিক সার দিয়ে এই জমিটা রেডি করা হবে শসার জন্য। তো এটাতে এর আগের বছর আমি শসা চাষ করলাম, আবারও কেন শসা। এগুলো হচ্ছে ধানের জমি, ধান শেষ হয়ে গেলে শসা, যে কোনো সবজি আবাদ করা হয় আমাদের এদিকে। আর উঁচু জমি যেগুলো, এগুলোতে বর্ষাকালে সবজি চাষ করে। যেহেতু আমাদের এদিকে উঁচু জমি যেমন তেমন নাই, যার কারণে এই শীতকালে সবচেয়ে বেশি সবজি চাষ হয় ধানের জমিতে আর কি। তো সর্বোচ্চ দামে বিক্রি করতে আমি বিগত বছরের কিছু হিসাব নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এখানে আমি এই রমজান টার্গেট করে শসা রোপণ করছিলাম। এই প্রথম রমজানে শসাগুলো আমি হারভেস্ট করলাম, যার কারণে আমি একেবারে দাম পাই নাই বলতে পারেন। আমি বলে না, এরকম অনেকেই এই শসার দামটা পায় নাই প্রথমে বের করার পরেও। এটার কারণ হচ্ছে আমরা সবাই রমজান টার্গেট করে শসাটা রোপণ করি। অন্যান্য সময় যতটুক শসা রোপণ করা হয় তার চেয়ে দ্বিগুণ বা অনেক বেশি রমজান টার্গেট করে শসা রোপণ করা হয়, যার কারণে শসাটা একেবারে ডাউন হয়ে যায় শসার বাজার রেট। আর একটা কথা হচ্ছে, এখন যেহেতু শীতকালে চলে আসছে শসাটা, যার কারণে শীতকাল অতিরিক্ত যেটা ছোট্ট টাইপের শসা অথবা ক্ষীরা, এটা অতিরিক্ত থাকে, যার কারণে শসার মার্কেটটা একেবারে পড়ে যায়। আর একটা হচ্ছে সবাই প্রথম রমজান টার্গেট করে শসাটা রোপণ করে, যার কারণে গিয়ে প্রথম দিকে অতিরিক্ত শসা হওয়ার কারণে এই শসার রেটটাও পড়ে যায়। এই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা শসা চাষ করতেছেন তাদেরকে বলবো, আমি এটা আর এটা আগামী বছর শসা চাষ করতেছি। তো এখান থেকে এখানে জমি যা দেখতে পাচ্ছেন ওইদিকে সবগুলাই জমি আমার। তো দুটোটা হচ্ছে ঘাস রোপণ করা হয়েছে, আর এটাতেও শসা রোপণ করব, আর এটাতেও শসা। এটাতে যেহেতু দেশি শসা রোপণ করব, তাই এখন চাষ দিনে, যেহেতু দেশি শসা শীত হয় না, যেটার গড় ওজন 4 থেকে 5 কেজি পর্যন্ত হয়, এরকম শসা আমাদের দেশি শসা। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা চেষ্টা করবেন এই 15 থেকে 20-এ রমজান আপনার শসাটা বের করার। তখন যদি বের করেন, আমি বিগত বছরের হিসাব বলি, এইটা থেকে আমি যতটুক বিক্রি করছি, এটা একটা 15 শতক জমি, 15 শতক জমিতে আমি যতটুক বিক্রি করছি, এই 6 শতক জমিতে আমি সেম বিক্রি করছি। যার কারণ হচ্ছে আমি এটা লেটের উপর করার কারণে এটা আসছে হচ্ছে রমজান 20-এ। তখন কিন্তু শসার বাজার ছিল 70 থেকে 80 টাকা। তো আমি এখানে পাইকারি 80 টাকা বিক্রি করছি। আর এটাতে বিক্রি করছি পাইকারি হচ্ছে এই 15 টাকা, 20 টাকা, 20 টাকার উপরে তেমন পাই নাই, যার কারণে এই একেবারে রেট পেলাম না। আপনি যত ভালো করে শসা চাষটা করেন না কেন, যদি এই শসা চাষটা 30 টাকা না পান, তাহলে 10 টাকা প্রফিট থাকবে না। আর যদি 20 টাকা পান, তাহলে মনে করেন আপনি 1 বিঘা শসা চাষ করতে খরচ হবে আপনার 40,000 টাকা। তো 1 বিঘা থেকে আপনার যদি 20 টাকা করে প্রফিট করেন, অর্থাৎ 1 বিঘা থেকে আপনার শসা হারভেস্ট হবে 4 টন, অর্থাৎ 4000 কেজি। তো 4000 কেজি যদি 20 টাকা হিসাব করে, তাহলে কত টাকা হিসাব করে? এই 1000 কেজি যদি 20,000 টাকা হয়, তাহলে এই 80,000 টাকার মতো আসতেছে মনে হয়। তো 80,000 টাকা, 40,000 টাকা খরচ করে যদি 80,000 টাকা বিক্রি করেন, এটাকে লাভ বলে না। তাই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা চেষ্টা করুন। যারা রোপণ করে ফেলছেন, মনে করেন এখন রোপণ করছেন, সেগুলো প্রথম রমজানে আসবে। তো এগুলো শেষ হতে হতে 15 রমজান এরকম চলে যাবে। তখন গিয়ে শশার একটা ক্রাইসিসই শুরু হবে, অর্থাৎ শশা শর্ট হয়ে যাবে, কিরাও চলে যাবে। তখন যদি আপনার শশাটা চাষ করেন, আমি মনে করি ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবেন। আর এই জমিতে আমি শশাই চাষ করব, তাই জন্য আমি এরকম রেখে দিছি। ইনশাল্লাহ আমি 15 রমজান এরকম টার্গেট করে শশাটা বের করার চেষ্টা করব। তো আজকের ভিডিও, আপনারা যারা রমজান টার্গেট করে শশা চাষ করতেছেন অথবা শশা চাষ করে ফেলছেন, আমি মনে করি আবারও একটা 15 রমজান চাষকে টার্গেট করে 20শে রমজান, অর্থাৎ 20-এর পর আসতে হবে শশাটা, তাহলে আমি মনে করুন এই ডবল দামে বিক্রি করতে পারেন। যার কারণ হচ্ছে একটা, সবাই প্রথম রমজান টার্গেট করে শশাটা রোপণ করে, যার কারণে প্রথম দিকে শশার বাজারটা একেবারে পড়ে যায়, প্রথম দুই একদিন দাম থাকলেও। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা প্রথম রমজান করে শশা চাষ করতেছেন, এই 20শে রমজানের পরে বের করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।